জমি কিনেছি, সেখানে আমার ক্লিনিক দেব। এই গ্রামে তেমন একটা সুবিধা নেই, শহরে ক্লিনিক দিতে পারলে অনেক রোগী আসবে আর আমাদের কিছু টাকা আয়ও হয়ে যাবে। তাড়াতাড়ি করো, বিকেল হতে চললো, দেরি করলে আবার আমরা ট্রেন মিস করব।
হ্যাঁ হ্যাঁ, আমি সব। অনেক দিন আগের কথা এক
আরে দেখো তো, ওইটা একটা নাগিনী না? মনে হয় কোনোভাবে আঘাত পেয়েছে, অজ্ঞান হয়ে আছে। চলো চলো, আমাদের নাগিনীটাকে বাঁচাতে হবে।
তারপর শান্ত ও মনীষা গ্রামের কিছু লোকদেরও ডেকে আনে আর এনে সেই নাগিনীকে পানি থেকে তুলে আনে। শান্ত যেহেতু ডক্টর ছিল, সে খুব ভালো করেই জানতো কিভাবে ক্ষত সারাতে হবে। তাই সে নাগিনীর ক্ষত সারিয়ে দেওয়ার জন্য সেখানে নানা রকম মেডিসিন লাগাতে থাকে, আর যেখান থেকে অনেক রক্ত পড়ছিল সেখানেও সেলাই করে লাগিয়ে দেয়। তারপর কিছুদিন শান্ত ও মনীষা মিলে নাগিনীর সেবা যত্ন করে। ওরা শহরে যাওয়ার আইডিয়া ক্যান্সেল করে নাগিনীর সেবা করতে থাকে। প্রায় দশ দিন পর নাগিনীর জ্ঞান ফেরে আর সে তার নিজেকে একটু সুস্থ মনে করে। তারপর সে যখন দেখে শান্ত ও মনীষাকে, সে বুঝতে পারে তারাই ওকে সাহায্য করেছে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদের জন্য আমি আবার আমার প্রাণ ফিরে পেলাম। আমি এই নদীতে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, তখনই আমাকে একটা শয়তান সাপুড়ে এসে হামলা করে।
অনেক দিন আগের কথা। অনেক দিন আগের কথা, এক গ্রামে করিম তার স্ত্রী রহিমা, মা কমলা বেগম এবং একমাত্র মেয়ে কুসুমকে নিয়ে বসবাস করত। করিমের একটা মুরগির ফার্ম ছিল। করিম সেখান থেকে মুরগির ডিম বিক্রি করে ওর সংসার চালাতো। করিমের মুরগির ফার্মটা বেশ বড় ছিল। ও সারা দিন সেখানে কাজ করত। ওর সঙ্গে ওর স্ত্রী রহিমাও ওকে কাজে সাহায্য করত। আর ওদের মেয়ে কুসুমের দেখাশোনা করত মা কমলা বেগম। করিমের জীবনে সবকিছু সুখে শান্তিতে চলছিল। করিম রোজ সকালে ঘুম থেকে উঠত, তারপর ওর মুরগির ফার্মটা পরিষ্কার করার কাজে লেগে পড়ত। তারপর মুরগিগুলোকে খাবার দেওয়া, মুরগিগুলোর ঠিকমতো সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা তা দেখা, কোনো মুরগি অসুস্থ হলে তাকে সঠিক ঔষধ খাওয়ানো, এভাবেই করিম প্রতিদিন ওর মুরগির খামারের যত্ন নিত। একদিন করিম ঘুম থেকে উঠে ওর মুরগির খামারে যায় আর দেখে মুরগিগুলোর খাবার কিছুই নেই। তখন সে তার স্ত্রীকে ডাকতে শুরু করে।
রহিমা, এই রহিমা, মুরগিগুলোকে এখনো খাবার দাওনি যে?
আরে বাসায় তো কোনো খাবারই নেই, মুরগিগুলোকে কি খাবার দেব?
বাসায় কোনো খাবার নেই, তুমি আমাকে বলনি কেন?
আরে বলতে ভুলে গেছি।